কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি ভালো আছি। যাই হোক, আমার লাইভটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখবেন। আমি যেহেতু চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, বিশেষ কারণ হলো এই আমাদের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ, যাতে আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। আমার অভিমানে পরানো বন্ধুরা বিদেশে যাইয়া, যে যেখান থেকে আছেন অবশ্যই ঝটপট কমেন্ট করবেন কিন্তু। আপনার কমেন্টের অপেক্ষায় আমি আছি, যে কমেন্ট করবেন আপনি, আমি কমেন্টের উত্তর দিব। কি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা ঝটপট কমেন্ট করেন, কমেন্টের উত্তর দেওয়ার যে অপেক্ষায় কিন্তু আমি বসে আছি ইনশাল্লাহ। আর চ্যানেলে নতুন যারা আছেন অবশ্যই ঝটপট কমেন্ট করবেন, কোথায় থেকে আমার লাইভটা দেখছেন পরিচয় না দিয়ে কেউ যাবেন না, ঝটপট পরিচয় দিয়ে যাবেন। সকলে মিলে একটু পরিচয় না দিয়ে যাবেন না, আর একটা লাইক কিন্তু দিতে কেউ বলবেন না। আর দেখতে আছেন আমার চ্যানেলটা একবারে নতুন যেহেতু, কারণ একটা সাবস্ক্রাইব করে দিবেন আপনারা সকলেই, যে আসবেন একটা সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু ভাই, কারণ সাবস্ক্রাইব করে দিলে টাকা পয়সা লাগে না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোথায় থেকে আছেন, কোথায় থেকে আছেন অবশ্যই কমেন্ট করেন। যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব ঘাস লেখনি হতো, আর সারাটি জীবন ধরে লিখে যেতাম তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না।
যদি সব সাগরে খালি হতো। আর হোক, নতুন যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন। হ্যাঁ, কেউ কমেন্ট না করে যাবেন না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করলে একটু কমেন্ট করে যাবেন, আর পরিচয়টা দেওয়া যাবে, কিন্তু পরিচয় না দিয়ে কেউ যাবেন না। আমার কি ভুইলা গেছো পরাণের বন্ধু দেশে যাইয়া, চিঠি দিও পত্র দিও তবু কেন আইল না পরাণের বন্ধু দূরে দেশে যাইয়া। পারি না। লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কি কোথা থেকে আমার লাইভটা দেখছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট ঝটপট কমেন্ট করেন, কমেন্টের উত্তর অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। আর আমি লাইভে যুক্ত আছি হচ্ছে এই তো চ্যানেলটা আমার নতুন, সকলে মিলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। সাবস্ক্রাইব করলে তো ভাই টাকা পয়সা লাগে না, সাবস্ক্রাইব করে দিয়ে একটু সকলে মিলে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সকলে মিলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। একটা লাইক দিতে কিন্তু বলবেন না। আমার বন্ধু বান্ধব কই আজকে, আমার প্রাণ প্রিয় বন্ধু বান্ধব আজকে কোথায় সকলে চলে আসেন। আয় পড়েন, ঝটপট আয় পড়েন, ঝটপট আয় পড়েন, ঝটপট কমেন্ট করেন কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন, ঝটপট কমেন্ট করেন কিন্তু। ও কমেন্টের মাধ্যমে কিন্তু ভাই পরিচয় দেবেন, যে পরিচয় না দেখেও জান যাবে। আপনারা কমেন্ট করতে সমস্যা কোথায়, কমেন্ট করেন আর একটা লাইক আর চ্যানেলটা কিন্তু অবশ্যই ভাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু নতুন চ্যানেল নিয়ে আপনাদের মাঝে আসছি আমি, একটু পাশে থাকেন ভাই।
ও আমার দেশের মাটি, তোমার চরণে ঠেকায় মাথা, তোমার বিশ্বময়, বিশ্বময়। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে পরিচয় দিয়ে যান। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে পরিচয় দেওয়া যাবেন, পরিচয় না দিয়ে কেউ যাবেন না। বসেই তো আছেন, কমেন্ট করেন। বসেই তো আছেন, কমেন্ট করেন। নয়ন কারিমা বন্ধু কান্দিয়া কান্দিয়া আমারে নি ভুইলা গেছেন পরাণের বন্ধু ভারবিদেশে যাইয়া। ভাই কোথা থেকে আছেন অবশ্যই কমেন্ট করেন, কিন্তু কমেন্ট না করে তো যাবেন না, সকলে কমেন্ট করবেন। আশায় আশায় যদি তোমার দেখা পাই, আর বুক রসিয়া দাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে কাঁদতে চাই।
নতুন যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন আপনারা কোথায় আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। পরিচয় না দিলে যাবেন না। কোথায় থেকে আপনারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট না করে কেউ যাবেন না, কমেন্ট সকলে কমেন্ট করে যাবেন। হুম। বন্ধু যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।